মাধ্যমিকে জীবনবিজ্ঞান পরীক্ষার খাতা যদি তোমরা এভাবে লেখো তাহলে কিন্তু তোমরা অনেক বেশি নম্বর পাবে এবং যে পরীক্ষক খাতা দেখবে সে কিন্তু খুবই আনন্দিত হবে। তাহলে যে পয়েন্টগুলো আমি বলছি সেগুলো তোমরা অবশ্যই ফলো করো, উপকৃত পাবে। প্রথমে তোমাদের যে খাতাটা দেওয়া হবে সেই খাতার উপরের দিকে একটা জায়গা ছাড়বে 2 ইঞ্চি, ডান দিকে একটা জায়গা ছাড়বে যেটা হাফ ইঞ্চি, বাম দিকে দুটো দাগ টানবে এরকম 1 ইঞ্চি 1 ইঞ্চি করে, আর নিচে থাকবে হাফ ইঞ্চি একটা দাগ। ওকে, এইভাবে তোমরা কিন্তু দাগগুলো টানবে। এরপরে তোমরা যে লেখা শুরু করবে সেই লেখাটা কোন বিভাগটা শুরু করছো সেটা কিন্তু প্রথমে এই উপরে লিখতে হবে। ধরো তুমি প্রথমে বিভাগ ক লিখছো, তাহলে বিভাগ ক লিখে তারপরে তোমাদের প্রশ্নগুলো লেখা শুরু করতে হবে। এবার দাগ নম্বর তোমরা এই যে সেকেন্ড যে বক্সটা করেছো বাম দিকে, এর মধ্যে কিন্তু দাগ নম্বরগুলো লিখতে হবে তোমাদের। যেমন 1.1, 1.2, 1.3 এরকমভাবে পরপর লিখতে হবে, ঠিক আছে। এছাড়া প্রথমে যে প্রশ্নগুলো আছে, যেরকম প্রশ্ন ধরো বিভাগ কতে এমসিকিউ প্রশ্ন আছে, তো তোমরা এই প্রশ্নগুলো তোমাদের নির্দেশ অনুযায়ী লিখতে হবে। যেমন সম্পূর্ণ বাক্যে লিখতে হবে, তো সম্পূর্ণ বাক্যে লেখার পর যেটা উত্তর তার নিচে একটা আন্ডারলাইন করতে হবে, ঠিক আছে। যে উত্তরটা তোমরা এমসিকিউ থেকে বেছে নিলে তার নিচে একটা আন্ডারলাইন দিতে হবে। ওকে, তারপরে বিভাগ ক কমপ্লিট হয়ে গেল। এরপর যখন বিভাগ খ শুরু করবে তাহলে বিভাগ ক লেখার পরে খ যখন লিখবে সেখানে একটা গ্যাপ দিতে হবে। ওকে, ধরো বিভাগ ক এখানে কমপ্লিট হয়ে গেছে, তাহলে বিভাগ খ লেখার আগে এখানে একটা 2 ইঞ্চি গ্যাপ দিতে হবে, তারপর এখান থেকে বিভাগ খ লিখবে, ঠিক আছে। বিভাগ খতেও সেই দাগ নাম্বার এখান থেকে 2.1, 2.2 এরকমভাবে লিখতে হবে। তো এখানেও তোমাদের এসিকিউ প্রশ্ন থাকে, তাহলে এখানে তোমরা পূর্ণ বাক্যে উত্তর লিখবে আর উত্তরের নিচে অবশ্যই আন্ডারলাইন দিতে হবে, ঠিক আছে। তারপরে বিভাগ গ, দেখো এটাকে আরেকবার আমি টেনে দিই। বিভাগ গতেও তোমরা লেখা শুরু করবে। বিভাগ খ যেখানে শুরু হবে তারপরে বিভাগ গ, ওপরে এরকমভাবে বিভাগ গ লিখতে হবে। তারপর এখানে 3.1, 3.2 এরকমভাবে লিখতে হবে। এবার এখানে ধরো 3.1-এর তুমি উত্তরটা লিখছো, বিভাগ গতে 2 মার্কের প্রশ্ন থাকবে, তাহলে 2 মার্কের প্রশ্ন একটু বড় হবে, তাহলে তোমাদের উত্তরটা এরকমভাবে এতদূর পর্যন্ত লেখা হয়েছে। তাহলে তারপরে প্রশ্নটা লেখার জন্য তোমাদের একটু গ্যাপ দিতে হবে। 2 মার্কের প্রশ্ন যেখানে শেষ হবে, ধরো এখানে শেষ হয়ে গেছে, তাহলে এরপর যাতে আরও দুটো লাইন লেখা যায় সেই গ্যাপটা দিয়ে তারপরের প্রশ্ন অর্থাৎ 3.2 লেখা শুরু করতে হবে। ওকে, আর এখানে যদি কোনো ছবি দেওয়ার থাকে তাহলে তোমরা কোথায় দেবে? এভাবে লিখতে লিখতে এই যে ডান দিকে এই রকমভাবে ছবি দিতে পারো, অথবা ছবি দিয়ে এরকমভাবে কমপ্লিট করতে পারো, অথবা তোমরা ছবিটা এই মিডিল বরাবর দিতে পারো। ঠিক আছে, এইভাবে কিন্তু তোমাদের বিভাগ গটা কমপ্লিট করতে হবে। আর বলা হলো যে একটা প্রশ্ন শেষের পরে আর একটা প্রশ্ন যখন লিখবে সেখানে কিন্তু একটা দু লাইন মতো গ্যাপ দিয়ে লেখা শুরু করবে। তারপরে বিভাগ ঘ যখন লেখা শুরু করবে সেখানেও এরকমভাবে বিভাগ ঘ লিখতে হবে। আর বিভাগ ঘতে দুরকম আছে, একটা ছবি, তাহলে ছবি তোমাদের আঁকতে হবে। ছবি এখানে ধরো আঁকলে একটু বাম দিক করে আঁকার চেষ্টা করবে, একটু বাম দিক করে আঁকার চেষ্টা করবে। দিলে কি হবে, পয়েন্টিংগুলো যেগুলো তোমাদের বলেছে চিহ্নিত করতে সেগুলো এরকমভাবে একটা দাগ টানবে, আর এখান থেকে যে পয়েন্টগুলো চিহ্নিত করতে বলেছে একই দিকে এরকমভাবে দেবে। ওকে, এরকমভাবে পয়েন্টিং করবে, কোনোটা পয়েন্টিং যেন একের ওপর আর একটা দাগে না যায়। ধরো এরকমভাবে তুমি একটা পয়েন্টিং করলে, এই যে দুটো দাগ একসঙ্গে চলে গেল, এরকমভাবে করা যাবে না, সবসময় আলাদাভাবে পয়েন্টিং করতে হবে। ঠিক আছে, এখানে সবগুলো নাম লেখা থাকবে। আর ছবির নিচে অবশ্যই চিত্র বলে লিখতে হবে, চিত্র কার চিত্র আঁকতে বলেছে সেটাই তোমাদের লিখতে হবে। আর যে বড় কোশ্চেনগুলো আছে সেই বড় কোশ্চেনগুলো একই রকমভাবে একটা বড় কোশ্চেন 4.2 লেখা শুরু করলে ছবি দেওয়ার থাকলে এখানে বা এই মিডিল বরাবর দেবে, তারপর লেখা যেখানে শেষ হবে তারপর যাতে দু লাইন লেখা যায় সেই গ্যাপটা দিয়ে পরের কোশ্চেন 4.3 শুরু করবে। ঠিক আছে, এই প্রসেসগুলো যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু পরীক্ষক খুবই আনন্দিত হবে আর তোমাদের খাতা কিন্তু একটা উচ্চমানের হয়ে যাবে। আর তোমরা সবসময় চেষ্টা করবে যে যে প্রশ্নটা তোমাদের খুব ভালো করে মুখস্থ আছে বা যেটা ভালো করে লিখতে পারবে, ধরো বিভাগ গ আর ঘতে বড় প্রশ্নগুলো, সেগুলো কিন্তু প্রথমে লেখার চেষ্টা করবে। ঠিক আছে, দাগ নাম্বার ঠিক থাকলে হবে। আর একটা একটা বিভাগ একসঙ্গে রাখার চেষ্টা করবে। ধরো তুমি বিভাগ ঘতে দুটো প্রশ্ন লিখে দিয়ে তারপর আবার বিভাগ গতে কিছু প্রশ্ন লেখা শুরু করলে, এরকমভাবে করবে না। একটা একটা বিভাগ যেন পাশাপাশি থাকে, পরপর থাকে। ওকে, বিভাগ ঘতে যে প্রশ্নগুলো আছে সেগুলো পরপরই যেন হয়, কিন্তু দাগ নাম্বারটা আলাদা হলেও হবে। ওকে, ধরো যেটা তোমার বিভাগ ঘতে যে প্রশ্নটা তোমার সবথেকে ভালো হয়েছে, ধরো বিভাগ ঘতে 6-এর কোয়েশ্চেনটা ভালো হয়েছে, তাহলে 4.6 দিয়েই তুমি শুরু করো, তারপর 4.1 লেখো, তারপর 4.3 লেখো, এরকমভাবে করলেও হবে, কিন্তু বিভাগ ঘর প্রশ্নগুলো যেন কাছাকাছি থাকে। ওকে, এইগুলো যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমাদের মাধ্যমিকে জীবন বিজ্ঞান যে মার্কসটা পাও তার থেকে কিন্তু আরও 10 থেকে 20% নাম্বার অবশ্যই বেশি পাবে। ঠিক আছে?